বাবা প্রণাম নেবেন।
আদেশ রাজা।
আপনারা কোন সম্প্রদায়ের?
আমি নাথ সম্প্রদায় আর নাথ ঘরের শিষ্য। যখন নাথ সম্প্রদায়ের মধ্যে সাড়ে বারো পন্থ আছে রাজা, ওর মধ্যে আমরা নাটেশ্বরী পন্থে আছে, আমার গুরু ভাই আছে, ওই ডোম রাজা আছে, এই সবাই ভক্ত, এই পার্মানেন্ট এখন সেবা করছে।
আমরা ভূতনাথ বাবা আছি,
হ্যাঁ, ওই তো বাইরেতে মানুষ মানে তার তারাপীঠতে দর্শন করে এসেছে।
আমরা কলকাতা বাবাজি আছি। বলি বাবা ভূতনাথ কি জয়।
জয়। আমার নাথ পন্থ মধ্যে সাড়ে বারো ঘর আছে আলাগ আলাগ।
হুম হুম
এখন আমরা কপালি আছি আঘোর, তা আমরা শ্মশানে থাকে বারো বছর, খপ্পর মধ্যে খাবার আর শিব সাধনা, তারপরে সেও সাধনা। সেও মানে শরীর সাধনা, এটা শরীর আছে।
শরীর সাধনা। আচ্ছা,
তা ওই যে মানুষ চলে গেছে, অকাল মৃত্যু হয়, বিষ খেয়ে মরে, অকাল মৃত্যুর মধ্যে সব কিছু আসতে পারবে, অ্যাক্সিডেন্ট হয়, বিষ খায়, গলে ফাঁসা, তো ওই সব অকাল মৃত্যু আছে। ওই মানুষ যায় না, ওনাকে সিদ্ধ করে, মানে ওই তো শিব স্বরূপ হয়ে গেছে, ওনার শরীর না, তা ওই ওনার রূপ না, কিন্তু ওই সবাই কাজ করতে পারবে। ওই আছে ওনার মাথার খপর। আর ভগবান সবাইকে।
আপনাদের স্থায়ী ঠিকানা কোথায়?
আমার স্থায়ী, আমার আমি আমার জন্মভূমি আছে belong Gujarat, proper Ahmedabad mega city.
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমরা তো তারা মায়ের ভক্ত। তা নাথ ঘরে যখন পূজা হয় তা কুলদেবী তারা মা আছে। কেন?
সব সাধনা করেছেন?
হ্যাঁ বাবু, আমি সাধনা শ্মশানে সাধনা করেছে, তারপরে অলক সাধনা করেছে, সাত্বিক শ্মশান সাধনা তো তামস আছে।
সাধনাই করেন। আচ্ছা, এবারে বলুন, অলৌকিক আপনার জীবনে কোনো করে না?
হুম, আমার জীবনে অলৌকিক আছে জ্ঞান। আমার গুরুজি যে জ্ঞান দিয়েছে ওই আমার জন্য মানে নিজের জীবনে বড় সম্পত্তি, বড় ধন পেয়েছি আমি, কি আমার গুরুজি যে জ্ঞান দিয়েছে ওর তো বেশি কিছু না।
গুরুদেবের নাম?
আমার গুরুদেবের নাম আছে শ্রী শ্রী মহন্ত অগড়পীর শান্তিনাথজি। আমার দাদা গুরুর নাম আছে বীরনাথ বাবা Aghori. আমার পর দাদা গুরুর নাম আছে ডাক্তার রামনাথ বাবা Aghori.
এবারে বলুন, সাংসারিক লোকেদের দুঃখ সখ্যে জ্বালাতে সবাই তো জর্জরিত।
ভগবান কৃষ্ণ একটা কথা বলেছে গীতার মধ্যে, এই সংসার মধ্যে কাউ সুখী না, শুধু সুখী একটাই আছে যে শ্মশানে, বলে সুখ স্বপ্নে আর শান্তি শ্মশানে।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, এমনি অশান্তি যেগুলো আছে সেগুলো কোনো কাজ আপনারা করতে পারেন?
হ্যাঁ, তোমরা আপনার জীবন মধ্যে যে কিছু অশান্তি আছে, তোমরা একটা রূপ সবাই চিনে যে গোরখনাথজি বাবার মহান রূপ, এই মহান রূপ আছে, কিন্তু ইনার এক মেনটা রূপ আছে ভোলেনাথ, ভোলেনাথই গুরু গোরখনাথ আছে, কিন্তু এই রূপ মধ্যে বিয়া হয় না।
বশীকরণ?
তা এই রূপ মহান রূপ আছে শুধু গুরু ভক্তি এর মধ্যে।
আচ্ছা, এবারে বলুন যে কাজগুলো আপনারা করতে পারবেন, যেমন ধরুন যদি এই বশীকরণ করতে পারেন।
হুম, দেখো বাবা, এইসব ক্রিয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমরা তো সোজা, আমরা কি সাত্বিক ভক্তি করে, আমরা এইসব করে না। আমরা কিছু মানুষের জগৎ কল্যাণ হয়, ওর কিছু ভালো হয়, ওর অশান্তি হয়, আমি শান্তি ক্রিয়া করি।
শান্তি।
হ্যাঁ,
এবারে ধরুন কি হচ্ছে জানেন তো,
এই তারাপীঠ মধ্যে অনেকটা পান্ডা লোক আছে, ওর মধ্যে তান্ত্রিকে আছে, তা ওই টাকা পয়সার জন্য সবাই কাজ করতে পারে, কিন্তু আমি জগৎ কল্যাণের কাজ করে, আমরা কাউ ক্ষতি কাজ করে না।
না ওইসব কাজ করেন না, না ক্ষতি ক্ষতি না, মানুষের উপকার ধরুন।
কেন আমার এই কলযুগ মধ্যে সবার বুদ্ধি তো আলাদা আলাদা বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা কাউ ভালো কাজ করে দেবে, কাউ অধর্মী কাজ করে দেবে, কিন্তু অধর্মী কাজ করে ওই সাধু না। তা আমরা সাধু মানুষ, তা আমরা নাথজির, আমার আমার গুরুজি আছে, আমার ভগবান আছে, তা উনার চরণে যে আমাকে স্মরণ করাবে ওই কথা আমার জগৎ কল্যাণই আমার ভাব।
হুম হুম হুম, না তবু সাংসারিক লোকেদের যে দুঃখ কষ্ট ভোগ করছে এগুলো।
সংসারে কষ্ট তো হবে বাবা, এই জীবন মধ্যে তোমার ধর্ম মধ্যে একটাই বড় ধর্ম আছে গৃহস্থ জীবন। তোমরা বিয়া করবে, বাচ্চা মানুষ সবাইকে চিনবে, তারপরে ভক্তি হবে। আমার একটু আছে গুরু ভক্তি, আমার বিয়া ঠিয়া কিছু হবে না, আমার বিয়া উনার সঙ্গে হয়েছে, তা আমার জীবন প্রাণ শেষ হবে উনার চরণে। তা নাথ ঘর মধ্যে বলে বারবার ঘর ঘর ভটকে তারপরে নাথ ঘর আটকে।
আচ্ছা, আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চাইলে কোনো ফোন নাম্বার আছে?
ওই আমার গুরু ভাই আছে বিশাল নাথজি,
ফোন নাম্বার লাগবে না, আমাদের ঠিকানা হচ্ছে শ্মশান, এই চিতার এখানে যেখানে মরা পুড়ে ওইখানে আসলেই আমাদেরকে পেয়ে যাবে।
হ্যাঁ পার্মানেন্ট
তারাপীঠ এখানে বরাবর থাকবেন?
হ্যাঁ তারাপীঠ ওই চব্বিশ ঘন্টা থাকে।
আমার জন্মস্থান এখানে, আমি এখানে মরা পুরনো কাজ করতাম, তারপরে বাল উমারে অঘোর ক্রিয়ায় নেমে গেছি। আমার গুরুর নাম হচ্ছে যোগী বাবা শনিনাথজি, আমার দাদা গুরু হচ্ছে বাবা ভৈরনাথজি, আমার দাদা গুরু হচ্ছে বাবা হরিনাথজি, আর আমার সরদাদা গুরু হচ্ছে বাবা শ্রী ডক্টর রামনাথজি অঘোরী।
আচ্ছা, আপনি এমনি কোনো কাজ করেন কোনো কিছু?
আমাদের আমরা জগৎ কল্যাণ করি এটুকুই।
আর মানুষের কল্যাণে কিছু করছেন না?
জগৎ মানুষ কল্যাণ, হ্যাঁ হয়তো জগৎ কল্যাণ মানে তো সবার কল্যাণ,
মানুষ কল্যাণই জগৎ কল্যাণ।
জগৎ,
কিন্তু আমরা খারাপ কাজ কিছু করবো না।
হ্যাঁ
হ্যাঁ, ভালো কাজগুলো করবেন।
যেরকম হ্যাঁ যেরকম মারণ ক্রিয়া এর সাথে ওর সাথে নিয়ে
আচ্ছা বাবা,
হ্যাঁ, স্বামী স্ত্রী বিচ্ছেদ,
এসব আমরা না।
মিলন করে দেবো।
মিলন মিলন করে দিতে পারবেন, মানে চলে গেলে
হ্যাঁ, বিচ্ছেদ না, তাও আমি করবো না, আমার কাছে আমার কাছে আমাকে যে জ্ঞান দিয়েছে আমি তাকে দিয়ে করাবো।
নিখোঁজ ব্যক্তিকে এনে দিতে পারবেন?
যদি আমার গুরুর কাছ থেকে সম্ভব হয়, আমার গুরু যদি আমার উপর ওরকম ক্রিয়া কৃপা করে তাহলে নিশ্চয়ই হতে পারে।
আচ্ছা, এর জন্য কীরকম কি পয়সা নেন যদি বলে দেন একটু?
পয়সার ব্যাপার সেটা জানি না, কিন্তু ও যা ক্রিয়ার জিনিস লাগবে সেটা ওকে এনে দিতে হবে, তারপরে ওর যেটা মন,
বাবা যেমন কাজ, এর মধ্যে জিনিস লাগে, হ্যাঁ গুরু দক্ষিণা লাগবে,
যেগুলো লাগবে সেগুলো আপনাকে এনে দিতে হবে।
হ্যাঁ তারপরে ওর মন ও যেটা হাত তুলে দিবে। যেরকম ও একটা ছেলে এলো আমাকে এখনই পাঁচশো একটা টাকা দক্ষিণা দিয়ে গেল, তো এটা এরকমই দিয়ে গেল, আমিও জানি না কেন দিয়ে গেল।
হ্যাঁ,
তাই সবাই নাথজির কৃপা বাবা।
বাবাজির এখানে সেবা হয়, এটা এই সেবা লেগে আমি
হ্যাঁ
আর আপনি সংসারী?
সংসারী না, বালযোগী আছি,
আচ্ছা আচ্ছা,
বালযোগী আছি, সংসারী না।
জীবনে এখন শান্তি পথ খুঁজে পাচ্ছেন?
সবচেয়ে বড় সুখী আছি আমার গুরু মহারাজের কৃপাতে।
এই গুরু গোরখনাথের চরণ।
সবচেয়ে বড় ভগবান আমার এখনো আমার সাথে আছে, আর আমার ভগবানের হাত আমার মাথায় আছে, সেটা হচ্ছে আমার গুরু যোগী বাবা শনিনাথ।
বয়স বাড়ছে আমার।
আগে শরীর খুব ভালো ছিল তো
বাবা, এটা মরা খুলে দেখাচ্ছেন? এই মরা খুলির মধ্যে সব কিছু খান?
সব কিছু ওনার মধ্যেই বলে। আমার একটা নাথঘর মধ্যে অঘোর মানে বারো বছর শ্মশানে থাকবো, খপ্পর মধ্যে খাবো আর শ্মশান মধ্যে ঘুমাবো, ওই আমার মেনটা সাধনা আছে বারো বছর। তারপরে যখন আমার গুরু দর্শনই হয়, মানে কান মধ্যে ছেদা, ওনাকে কুণ্ডল, যেমন বাবাকে কুণ্ডল আছে, তা আমার গুরু দর্শনই হবে, আমাকে নিশ্চন্তি বারো বছর পরে কানে ছেদা, ওই একটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কানে কীরকম ছিদ্র করে দেয় ওটা একটা দেখাবেন?
ওইটা একটা আমাদের একটা গুরু কৃপা আছে, গুরু কৃপাই কেবল, ওটা
হ্যাঁ ওই গুপ্ত রহস্য আছে,
হ্যাঁ হ্যাঁ,
একটা ওটা বলা যাবে না সবাইকে।
মানে ও কাউকে বলা যায় না।
আচ্ছা
ওটা একটা তখন স্বয়ং শিবের রূপ, মানে দর্শনী রূপ শিব কা কায়া, তখন শিবের রূপ, স্বয়ং তিনি শিবের রূপ হয়ে যাবে তখন।
সোনার ছুরি, হ্যাঁ হ্যাঁ স্বয়ং শিব। হ্যাঁ
আচ্ছা,
গোরখনাথজি বলেছে, আর কথা আছে বলে জীব রূপ মে শিব গুরু গোরখ কাহায়, জীব রূপ মে শিব গুরু গোরখ কাহায়, মানে একটা মানুষ রূপে এই সৃষ্টির মধ্যে ভগবান এসেছে, ওনার মৃত্যু না, ও জন্ম নিয়েছে না, ও কাউ মানে কাউ মেয়ে মানুষের পেটে জন্ম নিয়েছে না। হ্যাঁ হ্যাঁ তো ওনার গুরু কৃপাইতে ওই শুধু ভভূতির মধ্যে এসেছে, ওই বড় রূপ
ওই গোবর থেকে। হুম হুম,
বিভূত থেকে এসেছে, বিভূত থেকে।
হয়েছে। হ্যাঁ আজকে অজর অমর আছে, গোরখপুর মধ্যে ওনার বড় পূজা আছে, তারপরে হরিদ্বারে হ্যাঁ পুরো ভারতবর্ষে ওনার পূজা আছে। কিন্তু ওনার যে মেন জায়গা আছে, যখন ওই বেড়াইছে বারো বছরে, ওই আছে নেপাল পশুপতিনাথ মন্দির।
আচ্ছা, এবারে এই হাড়গুলো কীভাবে সংগ্রহ করলেন যদি একটু বলেন।
এইগুলো সব গুরুপীরর বহুত পুরনো
না, গুরু গুরুর কাছ থেকে পেয়েছিলেন?
গুরুপীরদের কাছ থেকে বহুত অনেক বাইরে বাইরে থেকে গুরুপীর আসে।
হ্যাঁ,
আমার নিজের গুরুপীর বলে না, অনেক বাইরে বাইরে থেকে গুরুপীর আসে। ওরা অনেক জায়গা থেকে সিদ্ধি করে জিনিস এনে আমাদের হাতে দেয়, আমাদেরকে আদর করে দেয়।
আচ্ছা আচ্ছা,
যেরকম অনেক দাদু গুরু হয়, আমরা ওদের পোতা চেলা হয়, তো আমাদের আর কি একটু আর কি মস্তি সাধুদের মধ্যে যেটা একটু আমাদের নিজেদেরও ভাব ভাবনা আছে, ও তো ওদেরকে কিছু ভালোবাসা দিই, ওরা আমাদেরকে ভালোবাসার রূপে কোনো একটা জিনিস
আমার।
কারণ এগুলো আশীর্বাদ করে।
দেয়, এগুলো আমাদেরকে আশীর্বাদ রূপে দেয়।
এইভাবে পেয়েছেন?
এভাবে আমাদের।